আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আর ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের। তো আমাদের আজকের রেসিপি হলো গরুর মাংসের কালা ভুনা। তো গরুর মাংসের কালা ভুনাটা আমি কিভাবে রান্না করি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি চর্বি সহ। আপনারা চাইলে হাড্ডি চর্বি সহ নিতে পারেন, তবে হাড্ডি চর্বি সহ নিলে খুব বেশি ভালো হয়। আর আমি আজকে নিয়ে নিয়েছি শুধু মাংস চর্বি সহ। তবে চর্বি ছাড়া কিন্তু কালা ভুনাটা একদমই ভালো হয় না। তো আমি এখানে মাংস খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, তারপর পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, আর পরিমাণটাও আমি বলে দিব। আর এভাবে যদি মশলাগুলো একবারে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করতে অনেক বেশি সহজ হয়ে যায়। চলুন আর দেরি না করে রান্না শুরু করা যাক। তো আমি এখানে একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এখন হাঁড়ির মধ্যে আমি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব আর পরিমাণটা বলে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আমি বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি 4 টুকরা দারচিনি দিয়ে দিলাম, 2টা কালো বড় এলাচ দিয়ে দিয়েছি,
কি দিত?
5-6টা ছোট সবুজ এলাচ দিয়ে দিয়েছি, 2টা স্টার অ্যানাইস দিয়ে দিয়েছি। আর এখানে আমি 3টা তেজপাতা একটু টুকরো করে দিয়ে দিলাম। 2 টুকরা আমি জয়ত্রী নিয়ে হাত দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে 10-12টা লবঙ্গ দিয়ে দিলাম, 7-8টা গোলমরিচ দিয়ে দিলাম, 10-12টা কাবাব চিনি দিয়ে দিলাম। এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম।
এবার আমি সব গুঁড়া মশলা দিয়ে দিব। তা এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, আমি আদা গুঁড়ি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, রসুন গুঁড়ি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আমি তেল দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাংসটা মাখায় নেব। আর মাংসটা একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে মশলার সাথে। আর এই মশলার সাথে যত ভালো করে আপনি উল্টে পাল্টে মাখায় নেবেন, মাংসটা খেতে তত বেশি ভালো হবে। তো মাংসগুলো মাখায় নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে চলে যাব। তো ঢাকনা দেওয়া হয়ে গেছে। তো চুলার উপরে আমি বসায় দিয়েছি। 5 মিনিট আমি হাই হিটে রান্না করে নিব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিব, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। তারপরে আমি মিডিয়াম আঁচে রান্না করব। আর এই মাংসটা রান্না করতে কিন্তু একটু সময় বেশি লাগবে, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। আর এই মাংস হলো বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেওয়া আর ঢাকনা দেওয়া, এটাই হলো এই মাংস রান্না। তো আমি আবারও ঢাকনা উঁচু করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাংসের ভিতরে অনেক বেশি পানি বের হয়ে আসছে। আর এই মাংস কিন্তু এই পানি দিয়েই রান্না করা হবে, এই জন্য মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আর এটা অনেক সময় নিয়ে রান্না করতে হবে। যত সময় নিয়ে আপনি রান্না করবেন কালা ভুনাটা তত বেশি টেস্টি হবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নিব। অনেক বেশি পানি উঠে এসেছে, এই মাংসটা এই পানি দিয়েই রান্না হয়ে যাবে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো ঢাকনা উঠাই আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর চুলাটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে, তাহলে কিন্তু মাংসটা অনেক বেশি মজা হবে আর অনেক বেশি সফট হবে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি 1 চা চামচ পরিমাণ, জয়ফলের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি একটা জয়ফলকে গুঁড়ি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ি। দিয়ে দিলাম 1 চা চামচ রাঁধুনি গুঁড়ি। দিয়ে দিলাম 1 চা চামচ জিরা ভাজার গুঁড়ি। দিয়ে আমি আবারও খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। আর এটা কিন্তু একদমই লো আঁচে আছে, আমি মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করা আমার হয়ে গেছে। এখন আমি বাগার দিব। বাগারের জন্য আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, শুকনা মরিচ, জিরা গুঁড়ি। তো বাগারের জন্য আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা দেওয়া আমার হয়ে গেছে। হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব 5-6টা শুকনা মরিচ। তো মরিচগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা কুচি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে এটা ভেজে ব্রাউন কালার করে নিব।
সরিষার তেলের ফেনার জন্য আসলে বুঝতেই পারছি না ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়েছে কিনা, তবে এরকম করে নাড়াচাড়া করে একটু উঁচু করে দেখে নিতে হবে যে ব্রাউন কালার হয়েছে কিনা। তো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি অল্প কিছু মাংস দিয়ে তারপরে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো ঢেকে রাখবো। এরপরে আমি বাকি মাংসটা একসাথে অ্যাড করে দিব। তো আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম চুলার উপরে সব মাংসগুলো দিয়ে। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে দিব। আর এভাবে নাড়াচাড়া করে কিন্তু রান্না করে নিতে হবে আবারও একটু, এতে করে মাংসের উপরে তেল ভেসে উঠবে। এবার আমি এর মধ্যে অল্প একটু মশলা দিয়ে দিব, প্রায় 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কালা ভুনার মশলা। আর দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়ি। এতে করে এর ফ্লেভারটা আরও অনেক বেশি বেড়ে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। তো আমি এরকম আরও 2-3 মিনিট ভুনা করে এই যে উপরে তেল উঠে এসেছে মাংসের। এখন আমি আপনাদেরকে গরম গরম সার্ভ করে দেখাবো। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি মাংসগুলা নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাংসটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি সফট হয়েছিল। এটা কিন্তু রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথে খাওয়া যাবে, আবার আপনি চাইলে এমনি এমনি খাওয়া যাবে। তো আমার রেসিপিটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে এই ঈদে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি মজা পাবেন। আর রেসিপিটি হুবহু ফলো করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।